দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু একবার অন্তত ট্রাই করো।
নমস্কার বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সন্ধেবেলায় আমাদের প্রত্যেকেরই কিন্তু সন্ধেবেলায় মনে হয় যে কী খাই কী খাই, কিন্তু প্রত্যেক দিনই বাইরে খাবার খেতে কিন্তু আর ভালো লাগে না। তো ঘরেই চলো খুব কম উপকরণ দিয়ে একটা ভালো একটা টিফিন বানিয়ে ফেলি, যেটা কিন্তু পেট ভরবে কিন্তু মন কিন্তু ভরবে না। তো চলো রেসিপিটি খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে নিই। তো চলো একদম ঘরোয়া সব উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে টিফিনটা বানাবো। তো চলো রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য নিয়েছি প্রথমে একটা বাটি, বাটির মধ্যে কিছুটা আমি ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে আটা দিয়েও কিন্তু করতে পারো। তো দেখো ময়দা নিয়ে নিয়েছি, এর সঙ্গেই কিন্তু আমি কিছু সবজি অ্যাড করবো। তো সবজিগুলো চলো আগে গ্রেট করে নিই। তো দেখো এখানে আমি গাজরটা কিন্তু গ্রেট করে নেব। দেখো এবার কিন্তু পুরো গাজরটা কিন্তু গ্রেট করে নেব। দেখো গাজরটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। একটা সিদ্ধ আলু, তো দেখো আলুটাও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, দেখো একটা টমেটো দিয়েছি খুব ঝিরি করে কুচিয়ে। তো চলো এই কটা উপকরণ দিয়েই আজকে রেসিপিটা করব। তো চলো এবার এগুলো কিন্তু আমি করে নেব।
তো দেখো তার জন্য কিন্তু প্রথমে নিয়ে নিলাম এই ময়দা। এবার ময়দার মধ্যে সব সবজিগুলো কিন্তু এক এক করে অ্যাড করে দেবো। তো দেখো প্রথমে আলুটা দিলাম, এরপরে গাজরটা, তারপরে টমেটো কুচিটা, সব কিন্তু একেবারে সবজিগুলো দিয়ে দেবো। এবার দেখো এই পেঁয়াজ কুচিটা দিলাম। তারপর সব ভালো করে দিয়ে তো দেখো এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। তোমরা এমনি জল দিয়েও চাইলে ব্যাটারটা বানাতে পারো, কিন্তু এখানে আমি কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি। তো সেই উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। দেখো আমি চামচের সাহায্যে করছি, যেহেতু উষ্ণ গরম জল দিয়েছি বলে। এবার অল্প অল্প করে কিন্তু আমি জল দিচ্ছি, একবারে জলটা দিয়ে দেবে না। এবার ব্যাটারটা করে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা মানে দ্বিগুণ হয়ে যায়, খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, দেখো অল্প পরিমাণেই দিলাম, তো তোমরা স্কিপ করতে পারো। আর এখানে দিয়েছিলাম একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। তো এই ডিমটা দেখো, ডিমটা দিয়ে ভালো করে কিন্তু আমি ব্যাটারটা আবার একটু মেখে নিচ্ছি। দেখো মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। তারপর ঢাকা সরিয়ে দিয়ে দিলাম বেকিং পাউডার কিছুটা, হাফ চামচ মতো, আর দেব 1 চামচ মতো লবণ, তোমরা তোমাদের টেস্টভাবে দেবে। আর দিয়ে দেব কিছুটা রিফাইন্ড অয়েল। দেখো এখানে আমি ছোটো চামচ বলে ওখানে কিন্তু আমি 3 চামচ মতো কিন্তু রিফাইন্ড তেল দিয়েছি।
এবার সব উপকরণ কিন্তু ভালো করে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে ব্যাটারটা আবার একটুখানি মেখে নেব। দেখো মাখতে মাখতে মনে হচ্ছে আমার একটুখানি জল লাগবে, ওই জন্য কিন্তু আমি একটু জল দিয়ে নিলাম। তো দেখো ব্যাটারটা খুব কিন্তু ঘন না, খুব কিন্তু পাতলাও না, সেইভাবে ব্যাটারটা আমি রেখেছি। এবার দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাটারটা কীরকম। তো তোমরা এইরকমই ব্যাটারটা রাখার চেষ্টা করবে, নাহলে কিন্তু পাতলা হলে কিন্তু ভালো লাগবে না, আর মোটা হলেও কিন্তু খুব একটা ভালো লাগবে না, ওর জন্য মিডিয়ামভাবে রাখবে। এবার আমি একটা এখানে চাটু বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে কিন্তু রিফাইন্ড তেল দিয়ে দিলাম, কিন্তু অল্পই তেল দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে কিন্তু তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটাকে ছড়িয়ে তেলটাকে একটু গরম হতে দেব। গরম হয়ে গেলে কিন্তু আমি ওই হাতার এক হাতা কিন্তু করে 1 থেকে 1.5 হাতা মতো কিন্তু ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দেব। এবার কত সুন্দর লাগছে দেখতে। তো এবার দেখো এবার কিন্তু একটুখানি ব্যাটারটা দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো অল্প সময়ের জন্য। বা ঢাকা সরিয়ে দেখো আমার কিন্তু খুব আলগাভাবে কিন্তু উঠে আসছে। এবার খুব ভালো করে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে কিন্তু। এবার এভাবেই কিন্তু একটা একটা করে সবগুলো আমি ভেজে নেব। তো দেখো এই আর একটা ভেজে নিলাম। আবারও একইভাবে চাটুতে তেল দিয়ে তেলটা একটু গরম করে এক হাতা মতো ব্যাটার দিয়ে একটু ছড়িয়ে দিয়ে পাতলা করে একটু ঢাকা দিয়ে রাখবো অল্প সময়ের জন্য। ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে তারপরে উল্টে দিয়ে আবার একইভাবে কিন্তু ওপাশটাও ভেজে নেব। ওপাশটা ভেজে নিলে দেখো কত সুন্দর কালারটা লাগছে, তোমরা একবার দেখো। তো এইভাবে কিন্তু আমি সবগুলো এক একটা করে ভেজে নেব। দেখো এইভাবে কিন্তু একটা করে ভেজে নিলাম। প্রসেসে কিন্তু সবগুলো কিন্তু আমি ভেজে নেব। তোমরাও কিন্তু একইভাবে কিন্তু ভেজে নেবে, খুব সুন্দরভাবে কিন্তু আমার দেখো ফেরাতে পারছি আমি, কোনো কিন্তু আমার লেগে পড়ছে না। দেখো আমার কিন্তু সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে। কিন্তু আমার সাইডগুলো একটুখানি ভাজা বেশি হয়ে গেছিলো। তো দেখো এখানে কিন্তু খুব কিন্তু সফট হয়েছে। এখন দেখো পাটিসাপটার মতন কিন্তু আমি একটা বটে নিয়েছিলাম, দেখো সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বটে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, সফট আর নরম, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, টেস্টি। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তোমরা একবার ট্রাই।
চটজলদি টিফিনটা তোমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো তোমরা কিন্তু এত সুন্দরভাবে কিন্তু খুব সহজেই কিন্তু চটজলদিভাবে কিন্তু এই টিফিনটা তোমরা বানাতে পারবে। তো চলো তোমরা একবার অন্তত বানিয়ে ট্রাই করো। তো এখানে শেষ করছি রেসিপিটি, দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।